স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের মালিক হচ্ছেন বলি। স্বর্গ মর্ত পাতাল তিনটি ভুবনের মালিক বলি। চারটাখানিক কথা নয়, তিনটি ভুবনের মালিক বলি। এই আলোচনাটা ভাগবতে আমরা শুনি দৈত্যের আলোচনা, বলির দানযজ্ঞ। মূলত এই আলোচনাটা কি জানেন? এই আলোচনাটাই হচ্ছে বৈষ্ণব তত্ত্ব আলোচনা। এই আলোচনাটাই হচ্ছে বৈষ্ণব তত্ত্ব আলোচনা। পুরো বৈষ্ণব তত্ত্ব দিয়েই বলি রাজার এই আলোচনাটা ঘেরা। এবার আপনি চিন্তা করেন, আপনার এই দেহে স্বর্গ মর্ত পাতাল, শত রজ তম, দেহের তিনটি, এই একটি ধাপ, নাভি পর্যন্ত একটি ধাপ, দুই নাভির নিচ থেকে পায়ের তালু পর্যন্ত একটি ধাপ, তিনটি ধাপ। এই তিনটি ধাপকে যিনি জয় করতে পারে তিনি বলি রাজার সমতুল্য হতে পারে। আর বলি রাজা বৈষ্ণব, অসুর নয়। বলি যোগ রাজা, বলি রাজা নিজের কামকে জ্ঞানের খড়গ দ্বারা মা কুলকুণ্ডলিনীর চরণে যে জন্মের মতো বলি দিতে পারে, সেই জয়লাভ করতে পারে, সেই এই দেহরাজ্যের রাজা হতে পারে। বলি কামকে জ্ঞানের খড়গ দ্বারা বলি দিতে হবে। কোথায়? মা কুল কুণ্ডলিনীর দ্বারে, সব জায়গায় নয়, কুল কুণ্ডলিনীর দ্বারে বলি দিতে হবে। তখন কি হবে? কুল কুণ্ডলিনীর দ্বারা যদি জ্ঞানের খড়গ দ্বারা জীব বলি দিতে পারে, তখন জীবের জেগে উঠবে মহাশক্তি। মা তখন বলাই বলি সেজে জীবাত্মাকে রাধারানী সাজিয়ে ওই যে মধুর সহস্রারে প্রাণ গোবিন্দ বাঁশুরি বাজায় গিয়ে সেই মধুর বৃন্দাবনে সপ্ততালা ভেদ করিয়ে গুরু কৃপায় জ্ঞান নয়নে জীব তখন নিজ নয়নে হৃদয় মাঝে রাধা গোবিন্দের যুগল রূপ দেখতে পায়। স্বর্গমর্ত পাতালকে তখনই জয় করার কথা বলা হয়, অর্থাৎ জয় করেছি। এবার আসুন, জয় আমরা কি করতে পারি? আমরা ধরুন এই মস্তকটাকে কি করি, স্বর্গের সঙ্গে তুলনা করি, তাই না? ধরলাম, মেনে নিলাম। শতগুণ, রজগুণ, তমগুণ, স্বর্গ, মর্ত, মর্তে মানে বসতি, তাই না? এখানেও বসতি করে আমরা মাতৃগর্ভে, স্বর্গ, মর্ত, পাতাল। এরপরে ভালো আছে সাতটা।
আরো আছে, তার মধ্যে আমি তিনটি ধরছি, আলোচনা হচ্ছে তিন। অর্থাৎ বলি, ভাগবতের যে বলি রাজা, তিনি স্বর্গমর্ত পাতাল তিনটিকে জয় করেছিল, চারটেখানি কথা নয়। পূর্ণ শক্তিমান না হলে জয় করা যায় না। তাহলে আমরা কি করি? আমরা কি স্বর্গকে জয় করতে পেরেছি? পারিনি। মর্তকে জয় করতে পেরেছি? পারিনি। আমরা তো সর্বদাই পাতালের মধ্যে, পাতালের মধ্যে নয়, আমরা স্বর্গে হচ্ছে কি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, নাকি আনন্দের ঘনমূর্তি, স্থূল পর্বত সাধক সিদ্ধি, স্থূল পর্বত সাধক সিদ্ধি। সিদ্ধিতে হচ্ছে অজপা নাম। সিদ্ধিতে কোনো কর গুণে নামের কোনো চিন্তা ভাবনা আছে বাবা? ওখানে বাবা যার নাম সেই করে, যার নাম সেই করে। তাহলে সেই সিদ্ধির পূর্বে স্থূল পবিত্র সাধক সিদ্ধি, এর আগে হচ্ছে সাধক, নাকি? সাধকের হচ্ছে কি সাধনা, সাধকের হচ্ছে সাধনা। এবার এই যে সাধনাটা বলি মহারাজ করেছিল, সাধনা করেছিল বলেই তার কাছে দেবতারা পর্যন্ত পরাস্ত হয়েছিল, তাই না? দেবতারা পরাস্ত না হলে তো দেবতাদের কাছ থেকে স্বর্গলোক দেবলোক আরেকটা আনতে পারত। অন্য একটা গ্রাম থেকে এই গ্রাম দখল করতে আসলে ওই গ্রামের শক্তিশালী বেশি হওয়া যায় নাকি? যদি কম হয় তাহলে এই গ্রামের কাছ থেকে হেরে যাবে না? আমরা দেখেছি যুদ্ধে যুদ্ধ হচ্ছে ইউক্রেন রাশিয়া, যার শক্তি বেশি সেই তো রাজ্য জয় করবে নাকি? তাহলে আমি সাধক, আমি সাধনা করব, সাধনা করে আমাকে জয় করতে হবে, আমার দেহটাকে জয় করতে হবে। অথচ আমি কি করি? স্বর্গে পূর্ণ আনন্দের বস্তু, পূর্ণ আনন্দের বস্তু, সেই স্বর্গে যে সম্পত্তি ধন সম্পদ রয়েছে সেটাকে কি করি? আমি মর্তে নিয়ে আসি, প্রথমে নামিয়ে আনলাম, তারপরে ওখানে গিয়ে আমরা কি করি? মর্ত থেকে অবশেষে পাতালে নিয়ে যাই। পাতালে নিয়ে যাওয়ার পরে কি হয়? আমরা শেষ। আচ্ছা, বৈষ্ণবদের যে দ্বাদশ অঙ্গের তিলক দেওয়া হয়, দ্বাদশ অঙ্গের তিলক কোথায় কোথায় দেওয়া হয় দেখবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই তো দ্বাদশ অঙ্গে। এখান থেকে শুরু করে এই নাভির নিচে কি বাবা তিলক দেয় কেউ?
কেন নাভির নিচে দিলে দোষটা কি? নাভি পর্যন্ত, তার উপরে তিলক মাটি বেশি জল পেলে কি হয়? পাতলা হয়ে যায় না? হ্যাঁ, পরিমাণ মতো জল দিয়ে গোলাতে হয় নাকি? অপরিমাণে জল দিলে ওটা পাতলা হয়ে যায়, আবার বেশি জল দিলে তিলকের অস্তিত্ব থাকে না, কপালে ছাপ দিলে চিহ্ন ফুটে ওঠে নাকি, ওটা একদম তেলতেলা হয়ে যায়, তাই না? অতিরিক্ত জলের মধ্যে, এক বালতি জলের মধ্যে এই বাটিতে যদি একটু তিলক আমরা গোলাই, এই ছোট বাটিতে এক বালতি জলের মধ্যে যদি একটু ছেড়ে দিই, ওই তিলক কি কারো কপালে দেওয়া যাবে? ওটা মিশে যায়, তাই না? ওই তিলকের অস্তিত্ব আর থাকে থাকে না। তাহলে সপ্ত স্বর্গ আর রয়েছে কি আমাদের সপ্ত পাতাল নাকি? তাহলে নিম্ন ভাগে পাতাল আমরা জানি, পাতাল ঊর্ধ্ব ভাগে নয়। তাহলে আমাদের সেই বিন্দু সত্তা, সেই গোলকধাম থেকে, সিদ্ধির দেশ থেকে, সেই বৃহৎ বৃন্দাবন থেকে আমরা মর্তধাম ওভারটেক করে কয়টা ধাপ পার করে আমরা যদি পাতালে নিয়ে যাই, যেখানে গেলে ওটা আর ফিরে আসে না, ওটার অস্তিত্ব থাকে না, ওই জায়গাতে তিলক দেওয়া নিষিদ্ধ। তিলক তখনই দিতে পারবে যে তিলকের প্রতীকে জয়লাভ করতে পারবে। আর এই তিলকের প্রতীক কোথায় পাবেন? জাগতিক জগতের, আজকে একটি কথা বলি, জাগতিক জগতের গুরু ধরে গুরু ত্যাগ করলে যেমন পাপ হয়, এটা জাগতিক জগতের কথা। আর এর মূল আধ্যাত্মিক তত্ত্ব বৈষ্ণব তত্ত্বে কি বলে? দেহের মধ্যে গুরু সত্তা রয়েছে বিন্দু রূপে, তাহাকে ত্যাগ করে পাতালে যারা ছেড়ে দেয় একমাত্র তারাই কোটি কল্পকাল নরক বাস করে। তাহলে কি করতে হবে? আমাদের সাধনার দ্বারা ওটাকে উত্তোলন করতে হবে। তাহলে ওই নির্মল জায়গা থেকে আমরা যখন উপরে ওঠাতে পারবো, বক্ষে বক্ষে যখন উঠাতে পারবো, আস্তে আস্তে সাধনা করে যখন জায়গাটা জায়গায় নিয়ে যেতে পারবো, তখন বাবা এই স্বর্গ মর্ত পাতাল তিনটি ভুবন আমার মনের ইচ্ছায় থাকবে, আমিও তখন এই ত্রিভুবনের মালিক বলি রাজা হয়ে যেতে পারবো। অর্থাৎ পূর্ণ ধন সম্পদ আমার মধ্যে যাহা পরিপূর্ণ থাকবে। কিন্তু আমরা কি করি? আমরা কি বলি রাজার মতো জয় করতে পারি? আমরা কিন্তু খালি ক্ষয় করি নাকি? এই জন্য আমাদের কি করতে হবে? এই তত্ত্বগুলো বলি রাজার মতো স্বর্গমর্ত পাতালের মালিক হলে, হতে চাইলে, তিনটি ভুবনকে জয় করতে চাইলে, বিশাল ধন সম্পদের আয়োজন করতে পারলে, বিশাল ধন সম্পদের মালিক হতে পারলে, তারপরে সে আপনার ধন আছে, আপনি যজ্ঞ করতে পারবেন। আর সেই যজ্ঞ ভগবান আসলে তখন তাকে কিছু দিতে পারবেন নাকি? আপনার নিজের যদি কিছু না থাকে আপনি দেবেন কি? আপনার পকেটে একটা টাকাও নাই, একজন মুসাফির আসলো, এক টাকা দিতে পারবেন? নাই তো আপনার কাছে। আর যদি থাকে তখন সে দিতে পারবেন। তাহলে গোবিন্দ যে আসবে, প্রত্যেকটি মানুষের একটি অন্ত্যেষ্টিক্রিয়ার যজ্ঞ শেষ যজ্ঞ হবে, তখন কিংবা তার পূর্বে। এই এত কথা কেন?
সেই যজ্ঞে আপনি যে গোবিন্দকে সন্তুষ্ট করবেন, তিনি যে দান নিতে আসবেন, তাকে আপনি কি দেবেন? সেই বস্তু কি আছে আপনার? সেটা সেটা কি সম্পদ? সেই ধন সম্পদ কি অর্জন করেছেন? এগুলো অর্জন করতে হবে, এগুলো সাধনার বস্তু। আর সেই সাধনার জন্য আমাদের সময় থাকতে দীক্ষা এবং শিক্ষা নিতে হয়। সাধনার ঘরে নিজেকে রক্ষার জন্য, মুক্তির জন্য, চৌষট্টি কলা বিদ্যা অর্জনের জন্য। স্বর্গমর্ত পাতালকে যিনি জয় করতে পারবে, সে হারিয়ে যাওয়া মালের সন্ধানও লাভ করতে পারবে, ফিরে পাবে। এর জন্য আমাদের কি প্রয়োজন? আমাদের রেচক, পূরক, কুম্ভক। এমনি এমনি বলি রাজা স্বর্গমর্ত পাতালের রাজা হন, এমনি এমনি ভগবান তার কাছে আসেনি। এই তিনটি সাধন অর্জন করতে হবে। তৎপরে আপনাকে কি করতে হবে? বাতাসের কাজ আপনাকে জানতে হবে। প্রত্যেকটি মানুষের দেহে দেখবেন চব্বিশ আঙ্গুলি দম আছে, তার বারো আঙ্গুলি আছে ভিতরে আর বারো আঙ্গুলি আছে বাবা বাহিরে। এই ভিতরের বারো আঙ্গুলি ঠিক রেখে বাইরে যে বারো আঙ্গুলি চলাফেরা করে, ওটাকে সাধনার দ্বারা এক এক করে যে ব্যক্তি ভিতরে বন্দী করে নিয়ে পুরো চব্বিশ আঙ্গুলি দমটাকে নিজের কবজায় নিতে পারে, সেই মানুষ লোকনাথ বাবার মতো রাজহংস হয়ে আনন্দের সাগরে ভরতে পারে। ওই যে গতকাল বলেছিলাম, হিমালয়ের পাদদেশে বিজয় কৃষ্ণ গোস্বামী আগুনে আগুন লেগে গেছে, আর লোকনাথ বাবা বায়ু বেগে উড়ে গিয়ে তাকে রক্ষা করেছে। এগুলো সাধনার দ্বারা রাজহংস, অর্থাৎ নিজের পূর্ণ শক্তিকে নিজের কবজায় নিতে হবে, নিজের কবজায় নিতে হবে। এই সাধনাগুলো আমাদের করতে হবে, সাধনার দ্বারা এগুলো সম্ভব।